ধর্ষণকারীদের সরকার আর নেই দরকার, ধর্ষণকারীদের সরকার আর নেই দরকার, বাংলার নারীদের সম্মান লুণ্ঠনকারী সরকার আর নেই দরকার, তামান্না খাতুনের হত্যাকারী সরকার আর নেই দরকার। জবাব দাও। এই কলেজ প্রিমিসেসের মধ্যে কলেজ ছাত্রীর ওপর অত্যাচার হলো কার স্বার্থে? মুখ্যমন্ত্রী জবাব দাও। বন্দে মাতরম, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, এই রাহুল গান্ধী জিন্দাবাদ, আমার আপনার প্রিয় নেতা শুভাঙ্কর সরকার জিন্দাবাদ। জন্য জাতীয় কংগ্রেস লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। এই সাউথ কলকাতা ল কলেজে কলেজ প্রিমিসেসের ওপর ছাত্রীর ওপর গণধর্ষণ হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। এই বাগান ভুলুণ্ঠিত হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। এই বাংলার পুলিশ মন্ত্রী নারী হওয়া সত্ত্বেও সাউথ কলকাতা ল কলেজে ছাত্রীকে গণধর্ষিতা হলো।
কেন্দ্রীয় ফ্যাক্ট ফাইন্ডিং টিম আসে ঘটনাস্থলে, পুরো বিষয়টি দেখে যান, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, কংগ্রেস একাই যথেষ্ট এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য। এই ড্রামাওয়ালা দিদি আর দাদার ফ্যাক্ট ফাইন্ডিং টিম কোনো কাজে লাগবে না। যারা কমিটির সদস্য তারাই নিজেদের পরিবারে অত্যাচার করে, তারা রাজ্যে যখন মুখ্যমন্ত্রী ছিলেন তখন অত্যাচার করেছেন। এর মধ্যে এমন নেতা নেত্রী আছেন কৃষকদের সম্পর্কে আজে বাজে কথা বলেছেন। তো যারা নিজেরাই ঠিক নন এবং বিজেপি শাসিত রাজ্য উড়িষ্যাতে গোপালপুরে যে মহিলাদের উপরে অত্যাচার হয়েছে তা আপনারা ভালো করে জানেন, সেখানে কোনো ব্যবস্থা নেয়নি। তো দাদার নাটক বাঙালে এসে দিদির রাজ্যে আমরাই যথেষ্ট তৃণমূলের বিরুদ্ধে লড়ার জন্য। এখানে এসে নাটক করে ওই সিবিআই ইডি দেখিয়ে কোনো লাভ নেই, আরজিকরের ব্যাপারে কিছু করতে পারেনি। অতএব এ ফ্যাক্ট ফাইন্ডিং টিম নিজেরাই ঠিক নয়, তো তারা কি ভালো রিপোর্ট দেবে? আর পশ্চিমবঙ্গে যদি আরজিকর থেকে সরকার শিক্ষা নিত তাহলে এরকম ঘটনা ঘটতো না। আমরা এখানে লিখেছি রাজ্যের আইন শৃঙ্খলার মৃত্যুতে আমাদের এই মোমবাতি জ্বালানো, তার কারণ আইন শৃঙ্খলার মৃত্যু ঘটে গেছে এই রাজ্যে।
আগে আরজিকর, এখন ল কলেজ, কি বলবেন?
আরজিকর থেকে ল কলেজ, আইন শৃঙ্খলা হলো শেষ, আইন কলেজে আইন শেষ, বাংলার দুর্দশার সর্বশেষ।
আচ্ছা, একটা বিষয় যে যিনি রয়েছেন যিনি রয়েছেন তিনি বারবার বলছেন যে সে তো এখন আর তৃণমূল ছাত্র পরিষদের নয়, তো এইভাবে তৃণমূল কি নিজের
এগুলো এগুলো ফালতু কথা বলে লাভ নেই। তৃণমূলের নেতারা ভালো করে জানেন তিনি কতটা গুরুত্বপূর্ণ, কতটা গুরুত্বপূর্ণ নয়।